আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাকে মাত্র ১০ বছরের এক ছোট্ট মেয়ের গল্প শোনাব, যে এই ছোট্ট বয়সেই মা হয়ে গেল। এগিয়ে যাওয়ার আগে যদি আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে অবশ্যই লাইক করুন। এই গল্পটি আমাদেরকে এক লেডি ডাক্তার, ডাক্তার সাবিহা শোনাচ্ছেন। ডাক্তার সাবিহা বলেন, জীবনে অনেক অদ্ভুত মুহূর্ত এসেছে যেগুলো নিয়ে কথা বলা যায়, কিন্তু এই ঘটনাটি আমার জন্য এতটাই চমকর ছিল যে তা আমাকে শুধু হতবাকই করেনি, বরং আমার নিজের কন্যাদের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত করে তুলেছে। ডাক্তার সাবিহা বলেন, সোমবারের দিন ছিল যখন এক মহিলা তার ১০ বছরের মেয়েকে আমার চেম্বারে নিয়ে এলো। আমি যখন সেই ছোট্ট মেয়েটিকে দেখলাম, তখন হতভম্ব হয়ে গেলাম। মেয়েটির পেট অস্বাভাবিকভাবে ফুলেছিল। প্রথমে মনে হলো হয়তো কোন অসুখ, কিংবা হয়তো পেটে পানি জমেছে, কিন্তু যখন মেয়েটির মায়ের দিকে তাকালাম, দেখলাম তার চোখ কান্নায় ভরা। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আপা, আপনি কাঁদছেন কেন? আমার কথা শুনেই সে আমার সামনে হাত জোট করে কাঁদতে লাগল। আমি কিছুই বুঝতে পারছিলাম না। অবাক হয়ে যখন তার দিকে তাকালাম, সে কাঁপতে কাঁপতে বলল, ডাক্তার সাবিহা, আমার ইজ্জত বাঁচিয়ে নিন। আমি মেয়েটির মায়ের দিকে তাকিয়ে বুঝে গেলাম মেয়েটি গর্ভবতী। আমি বিস্মিত হয়ে গেলাম। আর এখন তার মা চাইছে আমি যেন তার মেয়ের ইজ্জত রক্ষা করি, যেন কেউ জানতে না পারে। আমি অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে বললাম, আমি আগে আল্ট্রাসাউন্ড করব। কিন্তু তার মা তৎক্ষণাৎ বলে উঠলেন, না ডাক্তার সাবিহা, আল্ট্রাসাউন্ডের দরকার নেই, আপনি তো ডাক্তার, আপনার তো দেখেই বোঝা উচিত আমার মেয়েটি পেট দেখে। ডাক্তার সাবিহা বলেন, আমি বললাম, ব্যাপারটা এমন নয়, কিন্তু আমাকে মেয়েটিকে পরীক্ষা করতে হবে, আমাকে দেখতে হবে শিশুটির অবস্থা কেমন, আর জানতে হবে কিভাবে এই মেয়েটি গর্ভবতী হল, ওর সাথে কি কোন অন্যায় বা জোরজবরদস্তি হয়েছে। তখন মেয়েটির মা বললেন, না ম্যাম, আমি কিছু জানি না, আপনি নিজেই ওকে জিজ্ঞেস করুন, ও তো আমাদের মানসম্মান নষ্ট করতে কোন কসর রাখেনি। এটা বলেই সে তার নিজের মেয়ের দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে তাকাল। তারপর আবার কাঁদতে কাঁদতে আমার সামনে হাত জোট করে বলল, আমার স্বামী যদি এটা জানতে পারে তাহলে ওকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলবে। আমি হতভম্ব হয়ে বললাম, কিন্তু আপনার মেয়ের পেট এত বড় হয়েছে, আপনার স্বামী কি এতদিন কিছু বুঝতে পারেননি? সে চোখের জল মুছতে মুছতে বলল, না, সে মনে করে ওর পেটে পানি জমেছে বা কোন ইনফেকশন হয়েছে। আমার মেয়ে খুব ভালো মেয়ে, আমাদের পরিবারেও কেউ এমন নোংরা কাজ করতে পারে না, আমাদের স্কুলও ভালো, পরিবেশও ভালো। কিন্তু এটা বলেই সে মাথা নিচু করে ফেলল। আমি মনে মনে ভাবলাম, এটা তো অসম্ভব, কোন পুরুষের স্পর্শ ছাড়া, কোন অন্যায় বা জবরদস্তি ছাড়া কিভাবে এই ছোট্ট মেয়েটি গর্ভবতী হয়ে যায়? কেউ না কেউ তো কোন না কোন অপরাধ করেছে।
কোথাও না কোথাও এই মায়েরই কোন গাফিলতি ছিল। তা না হলে এই ছোট্ট মেয়েটির এই অবস্থা কেন হলো? আমি যখন তাকে দেখলাম তার মা আমার চোখের দিকে তাকাতেই পারছিল না। মনে হচ্ছিল সে আমাকে পুরো সত্যিটা বলতে চাইছে না। আমি বললাম, আপনাকে মেয়ের আল্ট্রাসাউন্ড করাতে হবে, তবেই বোঝা যাবে সে কত মাসের গর্ভবতী এবং তার চিকিৎসা কীভাবে করা যাবে। আমার কথা শুনে সে রাজি হয়ে গেল। আমি যখন মেয়েটিকে আল্ট্রাসাউন্ড রুমে নিয়ে যেতে চাইলাম, তখন হঠাৎ সে বলে উঠল, ডাক্তার সাবিহা, আমি ওর সাথে যাব, ওকে একা ছাড়তে পারব না। মনে হচ্ছিল সে মেয়েকে একা আমার কাছে রাখতে চাইছে না, হয়তো ভয় পাইছিল যে মেয়েটি আমার সঙ্গে কিছু বলে ফেলবে। ব্যাপারটা আমার একটু অদ্ভুত লাগল। তবে প্রাইভেট ক্লিনিকে এমন নখরামি নতুন কিছু না, সরকারি হাসপাতালে হলে মানুষ ডাক্তার যা বলে তাই মেনে নেয়, কিন্তু প্রাইভেট ক্লিনিকে কেউ কিছু শুনতে চায় না। যাই হোক, মেয়েটির মা যখন তার সঙ্গে আসতে চাইল, আমি কিছু বললাম না। সে আমার সঙ্গে রুমে ঢুকে বসল। আমি যখন আল্ট্রাসাউন্ড করতে লাগলাম, সে স্ক্রিনের দিকে তাকিয়েছিল। হঠাৎ সে জিজ্ঞেস করল, আপনার কি মনে হয় কোন আশা আছে, মানে আমার মেয়ের সম্মান রক্ষা পাবে? সাবিহা বলে উঠলেন, দেখুন, আপনি সম্মান আর অসম্মানের কথা বলছেন কেন? এটা তো একটা ছোট্ট মেয়ে, সে কোন অপরাধ করেনি। আপনার উচিত হবে তার চারপাশের পরিবেশের দিকে খেয়াল রাখা, সে কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কে তার আশেপাশে থাকে। আমি সবকিছু বুঝে গিয়েছিলাম। আল্ট্রাসাউন্ড রিপোর্ট পড়তে আমার কোন সমস্যা হয়নি, কিন্তু কীভাবে মাকে বলবো সেটাই ভাবছিলাম, যদি সে রেগে গিয়ে মেয়েকে মারধরে। অবশেষে শান্তভাবে বললাম, শুনুন, আপনার মেয়ে খুব নাজুক অবস্থার মধ্যে আছে। এই মুহূর্তে তার জীবন ও ঝুঁকির মধ্যে। আপনি যদি সত্যিই তার মঙ্গল চান, তাহলে তাকে ভালোভাবে আগলে রাখুন। আমি একটুখানি থেমে বললাম, আপনার ১০ বছরের মেয়ে গর্ভবতী এবং সে অন্তত ৭-৮ মাসের। আমার কথা শুনে সে স্তব্ধ হয়ে গেল। আমি সাবধান করে বললাম, এমন অবস্থায় যদি ওষুধ দিয়ে কিছু করার চেষ্টা করেন, তাহলে ওর সারা জীবনের জন্য বিপদ ডেকে আনবেন। যা হয়েছে তা মেনে নিন, আপনার মেয়ের যত্ন নিন, জন্ম হতে দিন, অবৈধ কিছু করা ঠিক হবে না। আর এই ব্যাপারে কিছু করাও সম্ভব নয়। প্রথমত তার বয়স খুবই কম, দ্বিতীয়ত আপনার মেয়ের পরিস্থিতি খুবই সংকটজনক। দয়া করে তার যত্ন নিন এবং তাকে বাড়ি নিয়ে যান। আমি ওই মহিলাকে এই কথাগুলো বলে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু সে কান্নায় ভেঙে পড়ল। বলল, ডাক্তার সাবিহা, আপনি যা বলছেন তা একেবারেই অসম্ভব। যদি আমি আমার মেয়েকে বাড়ি নিয়ে যাই, তাহলে সে জন্ম নেওয়ার আগেই জীবন্ত মাটিতে ফেলা হবে। আপনি যদি আমার জায়গায় থাকতেন, বলুন তো কি করতেন?
যদি আপনার মেয়ের সঙ্গে এমন হতো, আর সে মা হয়ে যেত, তাহলে কি আপনার স্বামী আপনাকে ক্ষমা করতেন? সব দোষ তো মেয়ের ঘাড়েই পড়ে, সব প্রশ্ন তো তার চরিত্রের ওপরই ওঠে। আমি তাকে বাড়ি নিয়ে যেতে পারবো না। আপনি কিছু একটা করুন, না হলে আমার কাছে একটাই রাস্তা বাকি থাকবে, আমার মেয়েকে ছেড়ে চলে যাওয়া। ডাক্তার সাবিহা বললেন, আমি তার এই নিষ্ঠুরতা দেখে হতবাক হয়ে গেলাম। আপনি কি সত্যিই আপনার মেয়েকে ফেলে চলে যাবেন? আপনার মেয়ের ছাড়া আপনার আর কি আছে? আমি জিজ্ঞেস করলাম। সে বলল, দেখুন ম্যাডাম, আমি কিছু জানি না, যদি আপনার কাছে কোন সমাধান থাকে দয়া করে বলুন, না হলে এই মেয়ে হয় মৃত্যুর মুখে পড়বে, নয়তো আপনি কিছু একটা করুন। তার কথা শুনে সে আরও ফুপিয়ে কেঁদে উঠল। আমি তখন তাকে একটি প্রস্তাব দিলাম। আমি বললাম, যদি তুমি তোমার মেয়েকে আমার ক্লিনিকে রেখে দাও, যতদিন না সে মা হয় ততদিন তুমি তাকে বাড়ি নিয়ে যাবে না, তাহলে কি সেটা সম্ভব? সে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, সেটা সম্ভব, আমি আমার স্বামীকে বলে দেব। আমি মেয়েকে বোনের বাড়ি পাঠিয়েছি, বোন তো বোনই হয়, সে আমার পাশে থাকবে। সে তো জানেই আমার মেয়ের কি অবস্থা। আমি আমার স্বামীকে কোনোভাবে সামলে নেব। শুধু বলুন এর জন্য আপনি কত টাকা নেবেন। সে অসুস্থ ছিল, আবার অসহায় মেয়ের জন্য দিশেহারা হয়ে পড়েছিল। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আমি কোন টাকা নেব না, আমি কেবল এই মেয়েটির প্রতি দয়া করে তোমাকে এটা বলছি। আর তাছাড়া আমার ক্লিনিককে রাতের বেলা কেউ থাকে না, শুধু আমি থাকি, আমি তার যত্ন নেব। এই কথাটাই তো সে শুনতে চেয়েছিল। সে সঙ্গে সঙ্গে বলল, ঠিক আছে, আমি মেয়েকে এখানেই রেখে যাব। তার চলে যাওয়ার পর আমি মেয়েটিকে জিজ্ঞেস করলাম, বেটা তুমি কি স্কুলে যাও? সে আমাকে সব বলে। আমার মনে সন্দেহ হচ্ছিল, হয়তো স্কুলের ভ্যান চালক তার সঙ্গে কোন খারাপ কাজ করেনি তো, যার ফলে এমন কিছু ঘটে গেছে। কিন্তু না, একেবারেই না। মেয়েটি আমাকে তেমন কিছুই জানালো না। তার মধ্যে ভয়ের কোন চিহ্ন ছিল না, মনে হচ্ছিল সে জানেই না তার সঙ্গে কি হয়েছে, কবে হয়েছে, কিভাবে হয়েছে। সে আমার দিকে নিষ্পাপ চোখে চেয়ে তার পেটে হাত রেখে জিজ্ঞাসা করল, ডাক্তার, আমারও কি সন্তান হবে? আমি কি মা হতে পারব? আমি সেই ১০ বছরের ছোট্ট মেয়েটিকে বললাম, হ্যাঁ বেটা, তুমি মা তো হতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে খুব সাবধানে থাকতে হবে। আমি তাকে দৌড়াদৌড়ি করতে মানা করে দিলাম এবং বললাম, এখন থেকে তোমাকে নিজের যত্ন নিতে হবে, বিশ্রাম করতে হবে, নিজের জন্য দোয়া করো, আর চেষ্টা করো মনে করতে যদি কখনো কেউ তোমার সঙ্গে কোন অস্বাভাবিক ব্যবহার করে থাকে, যদি কিছু ভুল হয় তাহলে আমাকে সত্যি কথা বলবে। সে মাথা নেড়ে বলল, না, এমন কিছু কখনো হয়নি, আমাকে কেউ কিছু বলেনি। আমি তার কথা শুনছিলাম, কিন্তু বিশ্বাস হচ্ছিল না। পরের দিন তার মা এলেন, সঙ্গে কিছু মিষ্টি আর শুকনো খাবার নিয়ে, যা আমি মেয়েটিকে দিতে পারতাম। আমি সেগুলো নিয়ে ক্লিনিকে রেখে দিলাম। তার মা বললেন, আমি মাঝে মাঝে এসে মেয়েটিকে দেখে যাব, মেয়েটি তার মাকে মনে করত, কিন্তু অস্থিরও লাগত। আমি তাকে ক্লিনিকে রেখে দিলাম। তার সময় ঘনিয়ে আসছিল। আমি চিন্তিত ছিলাম যদি কিছু অস্বাভাবিক ঘটে, কারণ আমি তার মাকে বলেছিলাম, আপনার চিন্তা করার দরকার নেই, আপনার মেয়ের কেস আমার হাতে, আমি ওর ভবিষ্যৎ নষ্ট হতে দেব না। অবশেষে তার প্রসবের সময় এলো, সে দুইটি সুন্দর শিশু জন্ম দিল। আমি দেখে অবাক হয়ে গেলাম, যমজ সন্তান, এমন ঘটনা আমি আগে কখনো দেখিনি। কিন্তু মেয়েটির অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমি তাকে সোজা হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেলাম। এখন সে অনেক বড় হয়ে গেছে। মনে হচ্ছিল আমার মনে দুঃখ হচ্ছে। আমি আবার তাকে জিজ্ঞেস করলাম, কিছু মনে পড়ছে? সে বলল না। বাচ্চাগুলো তারই ছিল, কিন্তু আমি তার পরিবারকে করার নির্দেশ দিলাম, এই কথা যেন কেউ না জানে। আমি তার মাকে সব বলে দিলাম, এই দুই শিশু আমি নিঃসন্তান কোন দম্পতিকে দিয়ে দেব। তার মা নিশ্চিন্ত হয়ে গেলেন, আমাকে হাজার হাজার টাকা দিলেন আর বললেন, আপনার খুব উপকার, এই কঠিন সময়ে আপনি আমাদের পাশে ছিলেন। তিনি চলে গেলেন। মনে হলো যেন তিনি এখন শান্তিতে আছেন, কিন্তু আমার মন অস্থির ছিল। বারবার সেই মেয়েটির মুখ মনে পড়ছিল। মনে হচ্ছিল সে আমাকে কিছু বলতে চায়, কিন্তু ভয় বা অস্বস্তিতে বলতে পারছে না। কিছু মাস কেটে গেল। হঠাৎ একদিন সেই মেয়েটি আবার আমার ক্লিনিকে এলো। এইবার তার মাও সঙ্গে। মেয়েটি বড় ওড়না দিয়ে নিজেকে ঢেকে রেখেছিল। তার উচ্চতাও বেড়েছে। মনে হচ্ছিল তার জীবনে আবার নতুন কোন সমস্যা এসেছে। আমি ভাবলাম হয়তো অন্য কোন সমস্যার জন্য এসেছে, কিন্তু সে এসেই আমার মাথায় যেন বজ্রপাত পড়ল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তার মা কেঁদে ফেললেন, বললেন, ডাক্তার সাবিহা, আমার মেয়ের আবার আগের মতোই লক্ষণ দেখা দিয়েছে। আমি হতভম্ব, কিভাবে সম্ভব? তার মা কাঁদতে কাঁদতে বললেন, আমিও কিছু জানি না। আমি হতভম্ব হয়ে গেলাম, এত ছোট মেয়েটির জীবনে বারবার এই বিভীষিকা ঘটছে, অথচ সে কিছুই জানে না। তার মাও জানে না। তুমি তো বলেছিলে এমন কেউ নেই তোমার আশপাশে যে এটা করতে পারে, তাহলে এটা কি হচ্ছে? তার মা আরও বেশি কাঁদতে লাগলেন, ডাক্তার সাবিহা, আমি নিজেও জানি না, আমার তো তখন থেকেই পা কাঁপছে, যে মুহূর্ত থেকে আমি আমার মেয়ের ব্যাপারে এমন কিছু অনুভব করেছি। আপনি অন্তত একটা পরীক্ষা করে দেখুন, আমি যা ভাবছি তা সত্যি নাকি ভুলও, কারণ এখনও পর্যন্ত আমি কোথাও এর পরীক্ষা করাইনি। আপনি তো আমাকে ভালোভাবে চেনেন, এই কারণেই আমি আপনার কাছে এসেছি। আপনি পরীক্ষা করে বলুন, আমি যা ভাবছি তা সত্যি নাকি মিথ্যে। হায় আল্লাহ, যা কিছু আমি ভাবছি তা মিথ্যে হয়ে যাক, না হলে তো আমি জীবন্ত মরে যাব। এখন আমি ওর বাবাকে কি বলবো? আমার জীবনে এমন ঝড় আসবে যে আমি পুরোপুরি ধ্বংস হয়ে যাব। আমি তাকে শান্ত করলাম, বললাম, আপনি অন্যথা সন্দেহ করবেন না। আগে আমাকে আপনার মেয়েকে পরীক্ষা করতে দিন। যতক্ষণ পর্যন্ত পরীক্ষার রিপোর্ট না আসছে, ততক্ষণ আপনি কোন অনুমান করবেন না। কিন্তু যখন আমি তাকে আল্ট্রাসাউন্ড রুমে নিয়ে গেলাম, তখন স্ক্রিনে চোখ পড়তেই যেন মাটি সরে গেল আমার পায়ের নিচ থেকে। আমার চোখ বিস্ফারিত হয়ে গেল। আমি তো ভাবতেও পারিনি যে আবারও এই একই ঘটনা ঘটবে। আমি মেয়েটির মাকেও সত্যিটা বলে দিলাম। সে কেঁদে ফেল, না না, আপনি মিথ্যে বলে দিন, আমি আমার মেয়ের কোন অপরাধীকে চিনি না। ডক্টর সাবিহা, আপনি হয়তো আমার ওপর সন্দেহ করবেন, ভাববেন আমি কেমন মা যে নিজের মেয়ের ব্যাপারে এতটুকু জানে না। কিন্তু আমি কসম খেয়ে বলছি, সত্যি করে বলছি, আমি কিছুই জানি না। এসব কিভাবে হলো আমার কিছুই জানা নেই। ডক্টর সব বললেন, আপনাকে চিন্তা করার দরকার নেই, ওষুধের ব্যবহারে বিষয়টা ঠিক হয়ে যাবে। তবে বারবার এমন হওয়ার ফলে আপনার মেয়ের শরীরের ক্ষতি হবে। খুব অল্প বয়সে এমন ঘটনা মেয়েদের জন্য খুবই বিপজ্জনক। আপনি তো জানেন ওর শরীর কেমন, একদিকে বয়স কম, অন্যদিকে দুর্বল ও রোগাটে, আপনাকে ওর যত্ন নিতে হবে। আমার কথা শুনে সে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই ওর খেয়াল রাখব, আপনি শুধু ওষুধ দিয়ে দিন। কিন্তু প্লিজ আমাকে বলুন আমার মেয়ের অপরাধী কে কে এমন করল। ওর সঙ্গে সে আমার ক্লিনিকে বসে কান্না করছিল। আমি বললাম, এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। আমি অনেকবার আপনার মেয়েকে নানাভাবে জিজ্ঞেস করেছি, চেষ্টা করেছি জানার, কিন্তু সে স্পষ্ট বলেছে তার চোখে কোন অপরাধী নেই। আজ পর্যন্ত এমন কিছু ঘটেনি, কেউ তাকে খারাপ দৃষ্টিতে দেখেনি, তাকে স্পর্শ করার চেষ্টা করেনি। সে নিজেও জানেন না কিভাবে এসব ঘটে। আমি ভেবেছিলাম এবার হয়তো শেষবার এই মেয়ের সাথে আর কিছু ঘটবে না। কিন্তু কয়েক মাস পর, মাত্র 2-3 মাস পেরোতে না পেরোতে সেই মহিলা আবার তার মেয়েকে নিয়ে আমার ক্লিনিকে হাজির। এবার তো আমি রেগে গেলাম। মনে হলো এরা হয়তো ইচ্ছে করেই নাটক করছে, কারণ এটা কি সম্ভব কেউ গর্ভবতী হয়ে যাবে আর না সে জানবে না, তার মা জানবে, এসব কিভাবে সম্ভব? একবারও আল্ট্রাসাউন্ড করার ঝামেলা নিলাম না, শুধু ওষুধ লিখে দিলাম। কিন্তু মেয়েটির মা ভীষণ উদ্বিগ্ন ছিল, চোখ থেকে অনবরত অস্ত্র ঝরছিল, হাতও কাঁপছিল। বলল, আমি কোথায় যাব যদি আবারও আমার মেয়ের সঙ্গে এমন কিছু ঘটে, তাহলে আমি কি করব? আমি বললাম, মাইশার মা, আজকের যুগে কেউ একটা বোকা নয় যতটা আপনি আমাকে ভাবছেন। আপনার মেয়ের সঙ্গে যা হচ্ছে তার অপরাধী হয়তো আপনারই বাড়িতে আছে, অথবা এমন কোন ব্যাপার আছে যা আপনি আমার কাছ থেকে লুকাচ্ছেন। যদি তা না হয় তাহলে দয়া করে নিজের মেয়ের সুরক্ষা করুন, ওকে সবসময় নিজের চোখের সামনে রাখুন। সে বলল, কিন্তু আমি এটা কিভাবে করব? আমি তো শুধু ওকে স্কুল পাঠাই, আর কিছু করি না। আমরা কথা বলছি এমন সময় আমার ক্লিনিকের দরজায় কড়া নাড়ার শব্দ হলো। প্রায় একই বয়সের আরেকটি মেয়ে তার মায়ের সঙ্গে আমার চেম্বারে ঢুকল।
সে আমাকে দেখেই বলল, আমাকে আপনার সঙ্গে একান্তে খুব জরুরি কথা বলতে হবে। আমি দেখলাম এই মহিলার সঙ্গেও একটি 12-13 বছরের মেয়ে আছে, এবং এই মাও ভীষণ উদ্বিগ্ন, তার চোখে কেউ জল। আমি তাকে দেখেই বুঝে গেলাম এর ঘটনাও আগেরটির মতোই। আমি প্রথম মহিলাকে বাড়ি পাঠিয়ে দিলাম এবং নতুন আগত মহিলার দিকে মনোযোগ দিলাম। সে বলল, আমার মেয়ের পেটের ব্যথা নিয়ে আমি খুব চিন্তিত, ওর সঙ্গে এমন সবকিছু হচ্ছে যা সাধারণত বিবাহিত নারীদের হয়। আমি মেয়েটির দিকে তাকালাম, তার চেহারা দেখেই সব বুঝতে পারলাম। আমি ওকে আল্ট্রাসাউন্ডের জন্য পাঠালাম। যখন রিপোর্ট হাতে পেলাম তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এই মেয়েটির সঙ্গেও আগেরটির মতো একই ঘটনা ঘটেছে। আমি মেয়েটির মাকে সত্যিটা জানিয়ে দিলাম, বললাম, তোমার মেয়ে গর্ভবতী। সে মাথায় হাত দিয়ে বসে পড়ল, বলল, আমি কিছুই বুঝতে পারছি না, এটা কীভাবে সম্ভব? আমি আগের মেয়ের ঘটনাও তাকে জানিয়ে দিলাম, কারণ এখন মায়েদের এই ব্যাপারে ভাবা দরকার। আমি বললাম, আপনার কোন ভুল ধারণা হচ্ছে, আপনার মেয়ে যা বলছে তা হয়তো পুরোপুরি সত্য নয়। আমি ওর ওপর কোন অভিযোগ আনছি না, কিন্তু বাস্তবতা আপনার চোখের সামনে, আপনি কীভাবে বলছেন যে কিছুই হয়নি, অথচ এমন পরিস্থিতি তৈরি হলো? সে কানায় ভেঙে পড়ল, বলল, ম্যাডাম, আমার কোন দোষ নেই, আমার মেয়ে শুধু স্কুলে যায়, তারপর বাড়িতে এসে খেলে। আমি আরও খোঁজ নিলাম, জানলাম এই দুই মেয়ে একই মহল্লায় থাকে, একই স্কুলে পড়ে এবং একে অপরকে চেনে, দুজনের গল্প প্রায় একই। আমি বললাম, আমি ডাক্তার, আমি হয়তো এমন কিছু বুঝতে পারব যা সাধারণ মা বাবা বুঝতে পারেন না। আমাকে একদিন ওদের সঙ্গে থাকতে দিন, আমি নিজেই খতিয়ে দেখব কি এমন ঘটছে যার ফলে এত ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। পরদিন আমার ছুটি ছিল, আমি ওদের স্কুলে গেলাম, কিন্তু স্কুলে এমন কোন কিছু চোখে পড়ল না যা সন্দেহজনক। মালি, দারোয়ান সবাই ভদ্রলোকের মতো ব্যবহার করছে। হঠাৎ খবর পেলাম বহু মেয়ের দুঃখের কারণ সেই অপরাধী ধরা পড়েছে। জানা গেল এটা আসলে সুইমিং পুল থেকে ছড়াচ্ছে। সুইমিং পুলের এক পরিচ্ছন্নতা কর্মী মাঝে মাঝে সেখানে গোসল করত এবং সেই সময় জঘন্য কাজ করত, যার ফলে পানিতে ভয়ঙ্কর সংক্রমণ ছড়িয়ে পড়ছে। এই সামান্য অসতর্কতার কারণে অনেক মেয়ের জীবন বিপন্ন হয়ে পড়েছে। বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। দেখার জন্য ধন্যবাদ।